আজকের ভিডিওতে আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর OMR sheet কীভাবে হচ্ছে পূরণ করতে হবে সেটি আজকে দেখে দিচ্ছি। এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, যেমন হচ্ছে টু ফাইভ জিরো সেভেন দুই হাজার পঁচিশ, এখানে হচ্ছে সেভেন নাইন এখানে থাকবে। তো এখানে টু আছে, তাহলে এখানে সোজা টু এই ঘরটি কালো করে দিতে হবে। এখানে ফাইভ আছে, সোজা আসতে হবে এখানে ফাইভ, তাহলে এখানে জিরো মানে এখানে জিরো দিতে হবে। তা সেভেন এই সোজা আসতে হবে এখানে, এখানে সেভেন। তা টু এখানে সোজা আসতে হবে এখানে টু, এখানে জিরো, এখানে জিরো দিতে হবে, অর্থাৎ এখানে সোজা আসতে হবে। তাই এখানে টু, এখানে টু, এখানে কালো করে দিতে হবে। এখানে এখানে ফাইভ এই সোজা আসতে হবে, আমি দেখে দিচ্ছি। এই যে ফাইভ আসার পর এখানে সোজা আসতে হবে, এখানে এখানে ফাইভ, সেভেন এদিকে সোজা আসতে হবে এখানে, এখানে নাইন এদিকে সোজা আসতে হবে এখানে নাইন, এইভাবে আসতে হবে এখানে। তার এখানে হচ্ছে রোল, এখানে রোল হচ্ছে nine six three five two, এখানে হচ্ছে সেভেন, এখানে হচ্ছে রোল, এখানে রোল নাম্বার লিখতে হবে। এখানে নাইন, যখন নাইন থাকবে সোজা আসতে হবে এখানে, আমি দেখেছি এখানে সোজা এইভাবে আসতে হবে, আসার এখানে নাইন, এইটি ঘর কালো করে দিতে হবে। তা সিক্স এখানে সোজা আসতে হবে, সিক্স সিক্স এখানে এইখানে কালো করে দিতে হবে। এই সিক্সটা হবে না কিন্তু, এখানে একটি এখানে একটা সিক্স আছে কিন্তু এটি হবে না, কারণ এই সিক্স আছে এই সোজা আসতে হবে লাইন ধরে, অর্থাৎ এইখানে হবে। তা থ্রি আছে ঠিক সোজা আসতে হবে, এই থ্রি লাইন বরাবর আসতে হবে। এখানে ফাইভ আছে সোজা আসতে হবে, ফাইভ ফাইভ হচ্ছে এখানে, এখানে টু আছে সোজা আসতে হবে, এখানে টু, এই টু টু হবে। সেভেন দিকে সোজা আসতে হবে এখানে, এখানে সেভেন হবে।
এইভাবে লিখতে হবে। তারপরে নাম্বার এখানে সিক্স টু জিরো ফাইভ, এখানে নাম্বার লিখতে হবে এইভাবে। এখানে সিক্স, এখানে সোজা আসতে হবে, এখানে এখানে এই সিক্সটি লিখতে হবে। টু আছে এখানে সোজা, এখানে টু লিখতে হবে। জিরো, এখানে জিরো লিখতে হবে। ফাইভ এখানে সোজা আসতে হবে, এখানে এখানে ফাইভ, এভাবে লিখতে হবে এখানে। তাও এখানে হচ্ছে এখানে একটা কোশ্চেন বুক লিস্ট নাম্বার থাকবে, সিরিয়াল নাম্বার। এই যেহেতু কোশ্চেন পেপার নেই এখনও, তাই এখানে লিখতে হবে, লিখে দিচ্ছি এখানে five eight zero seven four six one. তাই এখানে ফাইভ এর সোজা আসতে হবে, দেখে দিচ্ছি এখানে সোজা ফাইভ, এখানে এখানে এই ফাইভটা কালো হবে। এইট এখানে সোজা আসতে হবে, এখানে এইট। জিরো এখানে জিরো আসতে হবে। সেভেন দিকে সেভেন আসতে হবে, এখানে সেভেন। ফোর এখানে ফোর আসতে হবে। সিক্স এখানে সিক্স আসতে হবে। এইভাবে কালো করে দিতে হবে। ঠিক ওয়ান এখানে সোজা আসতে হবে, এখানে ওয়ান, এইভাবে কালো করে দিতে হবে কিন্তু। এখানে কোশ্চেন একটা নাম্বার থাকবে, এখানে মনে করি এক্স, এটা কালো করে দিলেন, যেটা কোশ্চেন পেপারে থাকবে। পরবর্তী ভিডিও আমি দেখে দেবো একবার কীভাবে সম্পূর্ণভাবে অ্যাটেন্ড করতে হবে এখানে। তার সাবজেক্ট কোড মনে করি এখানে থাকলে A B C D, subject code একটা থাকবে এখানে। এ মানে এই এটি কালো করে দিতে হবে, তাহলে বি এই বিটি কালো করে দিতে হবে, তা সি আছে এখানে সি কালো করে দিতে হবে, সম্পূর্ণ ঘরটি দিতে হবে কালো করে এখানে। ডি এখানে ডি কালো করে দিতে হবে। তারপরে এখানে ছয় নম্বর যে ঘরটি রয়েছে এখানে হচ্ছে full signature of the candidate, এখানে যে ছাত্রছাত্রী পরীক্ষা দিবে তার নাম লিখতে হবে, এখানে সিগনেচার দিতে হবে। রাজীব হচ্ছে যেটা চ্যানেল নাম, চ্যানেল নামটা লিখে দিচ্ছি এখানে।
Rajib Teaching. তারপরে এখানে এখানে যা এক্সামিনার এখানে সিগনেচার দেবে, এখানে সেন্টার কোড লিখতে হবে, এখানে যা থাকবে এখানে সেন্টার কোড। তারপর এখানে সাবজেক্ট, অর্থাৎ বেঙ্গল থাকলে বেঙ্গল, ইংলিশ থাকলে ইংলিশ। যে বেঙ্গলি থাকে বেঙ্গলি লিখতে হবে, বা ইংলিশ থাকলে ইংলিশ লিখতে হবে। তারপরে এভাবে অ্যাটেন্ড করতে হবে। এখানে যে যে প্রশ্নগুলো থাকবে, এর যে যে প্রশ্নগুলো থাকবে অর্থাৎ এ বি সি ডি একের থাকবে, এখানে যেটি সঠিক হবে সেই ঘরটি কালো করে দিতে হবে, অর্থাৎ এ যদি সি কারেক্ট হয় সি ডি কালো করে দিতে হবে, এরকম করে। ঠিক আছে। এবার মনে করো তিন চার নম্বর উত্তর হবে, চার নম্বরটি যদি বি হয় তাহলে এখানে বিটি কালো করে দিতে হবে। জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি আজকে, এই সম্পর্কে আরও একটি ভিডিওতে আলোচনা করব। এইভাবে অ্যাটেন্ড করতে হবে। এখানে সাতাইশ আছে, মানে সাতাইশের এখানে ডি হবে, তো ডি ঘরটি কালো করে দিতে হবে। তবে এইসব প্রশ্ন এখানে এই যে ওই মার্কসে থাকবে, এই ওই মার্কসে এইসব বাদ দিয়ে আদার্স কোনো কিছু লেখা যাবে না। যদি কেউ কোনো কিছু লেখে তাহলে ওই ওই মার্কশিট বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যেগুলো নিয়ম আছে সেই নিয়মগুলি পূরণ করতে হবে এইভাবে। তাই এখানে যে যে প্রশ্নগুলো হবে সঠিক সেগুলো লিখতে পারো, অর্থাৎ যে ওই ঘরগুলো কালো করে দিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে পাশে থাকো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।